ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষায় ইংলিশ সাবজেক্টের ফুল কোর্স নিয়ে আসছে DD EdTech. এছাড়াও যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং নার্সিং অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করবেন, তাদেরও ইংলিশ সাবজেক্টের ফুল সাপোর্ট পেয়ে যাবেন এই কোর্সটি থেকে। কোন প্যাটার্নে ক্লাস নিব আমরা? আমরা জানি অ্যাডমিশন টাইমে স্টুডেন্টসদের হাতে অনেক কম সময় থাকে, তাই যাদের বেসিক খারাপ তারা চাইলেও অনেক বেশি সময় দিতে পারে না। তাই আমরা দুইটা স্টেপে ক্লাস নেব, যাতে করে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টসদের যাদের বেসিকে সমস্যা আছে তাদের কোনো রকমের হার্ড ফেস করতে না হয়। প্রথম স্টেপে আমরা ক্লাস নেব তাদের বেসিকের এক থেকে দুইটা ক্লাসের মাধ্যমে তাদের প্রত্যেকটা নেসেসারি টপিকের উপর বিস্তারিত ক্লাস হবে, বেশি না, দুই থেকে একটা ক্লাসের মাধ্যমে। এবং এর পরের স্টেপে আমরা অ্যাডমিশন স্টাইলে ক্লাস নেব, অর্থাৎ আমরা বিভিন্ন প্রিভিয়াস কোশ্চেনগুলো, যেমন Varsity তে আসা, জব পরীক্ষায় যেমন বিসিএস, ব্যাংক জব, এছাড়াও আরও নেসেসারি টপিকের উপর নেসেসারি প্রিভিয়াস কোশ্চেনগুলোর সলভ এবং এক্সপ্লেনেশন নিয়ে ক্লাস হবে দ্বিতীয় স্টেপে। সুতরাং আমাদের ক্লাসগুলো পেতে DD EdTech YouTube channel এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের ক্লাসগুলোতে।